আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি দুর্গাপুর। সেখানে পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক, ভীষণ উঁচু পাহাড়, আমিও সাহস করে ওঠার জন্য চিন্তা করলাম। দেখা যাক কি হয়। ও মা, উঠতেছি। অলরেডি মনে হয় 20 ফুটের মতন উঠছি। পাহাড়ের রাস্তা ধরে সামনে আগানোর চেষ্টা, দেখা যাক। আমরা চার বন্ধু, সাগর,
আর এই নতুন বিয়ার উপলক্ষে বাসার আমরা পাহাড় হতো।
ওই যে আমরা আরেকটা নারাজ ভাঙ্গা বন্ধু আছে, ওর এর মধ্যে ঝুন নাই, গরু উঠছে দেখেন কই, আর হেই হালা উঠতে পারে না।
এই যে মহিলা মহিলা মানুষ কোন দিক দিয়ে আসে?
ওই যে আসতেছে আমাদের মাথা ভাঙ্গা বন্ধু।
মোবাইলের মধ্যে জায়গা করতে হবে, আমার জায়গা নাকি?
অনেক, ও মাই গড,
মোবাইলের জায়গা করতেছি আমি তো, গান গান কাটতেছি।
বৃষ্টির দিন মনে হয় না এই পাহাড় দিয়ে কেউ উপরে উঠতে পারবে। পাহাড়ি রাস্তা খুবই ভয়ঙ্কর। ওই যে আমরা অলরেডি নিচে আমাদের গাড়িগুলো রেখে আসলাম,
এক খেলে উঠলামই নাকি?
সামনে উঠতেছি।
হালা হালা খেলার মধ্যে মাঝে হালা প্রতাপ করতে গে বাকি রোল। হ্যাঁ বেটা, আমার ঠ্যাঙের মধ্যে বাড়ি কা
খুব ভয়ঙ্কর, আমার আর কুলাইতেছি না। ওই যে আমার বন্ধু শাকিলুর সাগর, ওরা চলে গেছে। ওই যে আমার নারাজ বানাঙ্গা বন্ধুটাও কোমর বেড়া দিছে। দুঃখজনক বিষয়, আমি খুব কষ্ট হইতেছে আমার। এই পাহাড় বসে গেছে। ওই যে আমার ওই দুইটা বন্ধু বাল পাকনা মিল লাগিল সারা।
কি হয়েছে বন্ধু? কি উঠো, আল্লাহ ভরসা, উঠো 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 উঠো। তুমি যদি মনে করো কোনো ধরনের সমস্যা হয়, আমি নিজ দায়িত্ব ভাবিরে মনে করো দায়িত্ব একটা নিয়ে নিমুনে।
আমাকে তুলো।